নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের সামনে আবার কিছু নিত্য নতুন বই নিয়ে এসেছি। আপনারা ভিডিওটি মন দিয়ে দেখবেন, ভিডিওটি ছেড়ে কোথাও যাবেন না। ভালো বই পেতে গেলে, ভালো বই কালেকশন করতে গেলে আমাকে অবশ্যই ফোন করবেন। আমার এই নাম্বারটাই হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে বইয়ের লিস্টগুলো পাঠাবেন। আমি আপনাদের যথাসময়ে কুরিয়ারের মাধ্যমে হোক, ইন্ডিয়ান পোস্ট অফিসের মাধ্যমে হোক, আপনার কাছে যথাসময়ে পাঠিয়ে দেবো। আপনারা একবার অর্ডার দিয়ে দেখুন কত সুন্দর সুন্দর কালেকশান আমার কাছে রয়েছে। ভালো বই না থাকলে কাজ করা যায় না। ভালো কাজ করতে গেলে আপনার এলাকায় বা আপনার এলাকার বাইরে সে যে কোনো জায়গায় যদি আপনি সুনাম অর্জন করতে চান, তাহলে অবশ্যই ভালো বই সংগ্রহ করুন এবং নিয়মিত পড়াশোনা করুন, দেখবেন আপনি নিজেই আনন্দ পাবেন। তাহলে শুরু করা যাক। চিরাচরিত প্রথা অনুযায়ী আমি বইয়ের ভিডিও করে আসছি। আমি এ সপ্তাহে পরপর কিছু বইয়ের ভিডিও দেব, কেননা এই বইয়ের যে ব্যাপারটি, এটা আমার ব্যবসা, ছোটোখাটো ব্যবসা এবং পরোক্ষভাবে আপনাদের উপকার। যারা প্রত্যন্ত গ্রামে থাকেন, যারা দূরে থাকেন, যারা বাংলার বাইরে থাকেন, যারা দেশের বাইরে থাকেন, তারা অনায়াসে আমাকে অর্ডার দেন এবং তারা সময় মতো তাদের বই পেয়ে যান। তাহলে শুরু করি। এটা হচ্ছে পিএম বাগচির ডাইরেক্টরি পঞ্জিকা। এই পঞ্জিকাটা কালেকশন করতে পারেন আপনারা। মদন গুপ্তের পঞ্জিকা আছে আপনারা জানেন, বিশুদ্ধ সিদ্ধান্ত আছে আপনারা জানেন, বেণীমাধব শীল আছে আপনারা জানেন, আর এই পঞ্জিকাটাও আছে, সেটাও আপনারা জানেন। এটি হচ্ছে পিএম বাগচির পঞ্জিকা। তারপরে আসছি, আগের ভিডিওতে দেখিয়েছিলাম, এটা হচ্ছে পূর্ণচন্দ্র, পূর্ণচন্দ্রের ডাইরেক্টরি পঞ্জিকা। এই পঞ্জিকাটা খুবই ভালো পঞ্জিকা, একবার হাতে নিয়ে দেখুন। আরেকটি গ্রন্থ হচ্ছে শ্রাদ্ধ শ্রাব্য পাঠমালা। শ্রাদ্ধ শ্রাব্য পাঠমালা, এই বইটার আগে ভিডিওতে আমি দেখিয়েছি। এই বইটা শ্রাদ্ধ বিষয়ের উপরে খুব সুন্দর অ্যানালাইসিস করা আছে, আপনি এই বইটি সংগ্রহ করে নিতে পারেন। আপনারা কিন্তু পরে বলবেন না যে আপনার বইয়ের সম্পূর্ণ লিস্ট পাঠান, সম্ভব না। মনে করুন আমার কাছে 1500 বই আছে, তো 1500 বই কি আপনার কাছে ছবি পাঠানো সম্ভব? সম্ভব নয়। তার জন্য বলছি ভিডিওটি মন দিয়ে দেখুন, বারবার দেখুন। আরেকটি হচ্ছে, এটি হচ্ছে যারা তন্ত্র সাধনা করেন তাদের ক্ষেত্রে খুবই উপযোগী বইটা, বৃহৎ ও মূল যন্ত্র মন্ত্র ও তন্ত্র, এই বইটা আপনারা সংগ্রহ করতে পারেন।
আরেকটি আছে, যারা জ্যোতিষ চর্চা করেন তাদের উদ্দেশ্যে একটি বই আছে, সচিত্র হস্তরেখা বিজ্ঞান। এই বইটা কালেকশন করতে পারেন, মোটা বই। আরেকটি আছে, এর আগেও দেখিয়েছিলাম, যারা পৌরোহিত্য করেন তারা গরুড় পুরাণ রাখবেন না, এটা হয় না। এই গরুড় পুরাণ হাতে পেলে আপনি বুঝতে পারবেন যে বইটি আপনাদের পক্ষে, আমার পক্ষে এবং অন্যান্য সকলের পক্ষে খুবই উপযোগী একটি বই গরুড় পুরাণ। এই বইটা সংগ্রহ করতে পারেন, মোটা বই। আরেকটি বই হচ্ছে বেদ, শুক্ল যজুর্বেদ সংহিতা। এই বইগুলো আমার কাছে পাবেন, শুক্ল যজুর্বেদ সংহিতা। আরেকটি হচ্ছে মোটা বই, এটা হচ্ছে বেদ, কৃষ্ণ যজুর্বেদ সংহিতা, কৃষ্ণ যজুর্বেদ সংহিতা। এই বইটা কালেকশন করে নিতে পারেন, একবার পড়ে দেখুন, দেখবেন কত আনন্দ পাবেন। এবার আসি, নতুন এই বইগুলো নিয়ে আসা হয়েছে, শ্রী শ্রী তন্ত্রোক্ত শারদীয়া দুর্গাপূজা পদ্ধতি। দেখুন কত চওড়া বই, দেখুন কত চওড়া বই, একদম প্রিন্ট ভালো, পাতা ভালো, খুব সুন্দর একটি বই, শ্রী শ্রী তন্ত্রোক্ত শারদীয়া দুর্গাপূজা পদ্ধতি। আপনারা যখন হোয়াটসঅ্যাপে লিখবেন শুধু শারদীয়া দুর্গাপূজা বললে হবে না, তন্ত্রোক্ত শারদীয়া দুর্গাপূজা পদ্ধতি এটা লিখে দেবেন। খুব একটি সুন্দর বই, দেখুন কত চওড়া বই। আরেকটি হচ্ছে কালিকা পুরাণোক্ত দুর্গাপূজা পদ্ধতি। এটা বরাতবিহীন, পরস্পর দেওয়া রয়েছে, পাতা উল্টাতে হবে না, ওই পাতায় দেখুন সে পাতায় দেখুন, এইসব ব্যাপারটা নেই, পরস্পর দেওয়া রয়েছে কালিকা পুরাণোক্ত দুর্গাপূজা। আরেকটি বই হচ্ছে হিন্দু সংস্কার দর্পণ। এই বইটি আগেও আমি দেখিয়েছি, হিন্দু সংস্কার দর্পণ, কালেকশন করতে পারেন। আরেকটি হচ্ছে ত্রিপুর সুন্দরী পূজা পদ্ধতি। এর ওপর আরেকটি বই আছে ত্রিপুর ভৈরবী, ওটা একটু মোটা বাঁধানো বই। ত্রিপুরা সুন্দরী পূজা করতে গেলে এই বইটা অবশ্যই কালেকশন করুন। আরেকটি আছে শ্রী শ্রী মনসা কুলদীপিকা। আপনারা তো মনসা পূজার বই অনেক ব্যবহার করেন, পাতলা চটি বই নিয়ে পুজো করতে যান, কিন্তু এরকম একটা বই কালেকশন করে রাখুন, মানে স্তোত্র, কবচ, হোম বিধি কি নেই, নতুনভাবে এটা লঞ্চ করেছে শ্রী শ্রী মনসা কুলদীপিকা। এই বইটি কালেকশন করতে পারেন, পাতা প্রিন্ট চমৎকার। আরেকটি হচ্ছে শ্রী শ্রী কৃষ্ণার্চন চন্দ্রিকা। এই ভিডিওটা আগেও দেখিয়েছিলাম, এটা কালেকশন করতে পারেন। এটা কি নেই বলুন তো, আগেও বলেছি আমি। এটা শুধু শ্রীকৃষ্ণের পূজা নয়, শ্রী শ্রী রাধাকৃষ্ণের যুগল পূজা থেকে শুরু করে দোল উৎসব পূজা থেকে শুরু করে জন্মাষ্টমী থেকে শুরু করে সব কিছু পাবেন। পাতাগুলো অসাধারণ পাতা এবং প্রিন্ট। এখনকার বইগুলো সত্যিই খুবই ভালো, পাতাও ভালো, প্রিন্ট ভালো। আগেকার দিনের বইগুলো পাতা প্রিন্ট কোনোটাই ভালো ছিল না এবং ডিটেলস কিছু সেইভাবে লেখা হতো না, কিন্তু এখনকার বইগুলো মানে খুবই উপযোগী। দেখুন শ্রী শ্রী কৃষ্ণার্চন চন্দ্রিকা।
আরেকটি দেখুন, শ্রী শ্রী ভুবনেশ্বরী কুলামৃত। আমাকে অনেকে বলেন ভুবনেশ্বরী পুজো করব, তার কোনো বই আছে কি না। এই দেখুন, এই বইটি সংগ্রহ করতে পারেন, শ্রী শ্রী ভুবনেশ্বরী কুলামৃত। এই বইটি খুব সুন্দর বই। এইটি হচ্ছে প্রত্যঙ্গিরা কুলামৃত। কারণ প্রত্যঙ্গিরা পুজো করতে গেলে আমাদের অনেক বই ঘেটে, মানে খুব ঘেটে শুধু শুধু খাটনি করতে হয়, হয়তো 100টা বই ঘাটলাম এই পূজার পদ্ধতিটারই। তাই এই প্রত্যঙ্গিরা দেবীর পূজা করতে গেলে শুধুমাত্র এই বইটার মধ্যেই পাবেন সব। অসাধারণ, পর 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 দেওয়া রয়েছে, একবার কালেকশন না করলে বুঝতে পারবেন না। আরেকটা দেখুন, রক্ষা কালিকার্চন কল্পলতা, রক্ষা কালিকার্চন কল্পলতা, এই বইটা কালেকশন করতে পারেন খুব সহজেই। পাতা প্রিন্ট বললাম তো, প্রত্যেকে খুব সুন্দর বই একটি বই। আরেকটি আছে রুদ্রচণ্ডী, খুব ভালো। রুদ্রচণ্ডীর পুজো করতে গেলে এই বইটা অবশ্যই কালেকশন করবেন। আরেকটি আছে ধূমাবতীর পূজা কিভাবে করবেন, বইটার নাম হচ্ছে শ্রী শ্রী ধূমাবত্তার্চন, শ্রী শ্রী ধূমাবত্তার্চন, এই বইটা কালেকশন করতে পারেন। সম্পূর্ণ ধূমাবতী পুজো পরস্পর পরস্পর দেওয়া আছে। যেমন আপনার কালী পূজা করেন, দক্ষিণা কালী পূজা করেন, শ্যামা কালী পূজা করেন, তেমন ধূমাবতী দেবীর পুজোর পদ্ধতি এটা। আরেকটি হচ্ছে শ্রীমৎ গণেশ পূজা। গণেশ পূজা তো আপনার ছোট্ট পাতলা চটি বই ব্যবহার করেন, দেখবেন এটি হচ্ছে গণেশ পূজা বিধি, তন্ত্রমতে গণেশ পূজা, তার দ্বাদশ নাম স্তোত্র, হোম সমেত এই বইটি কালেকশন করতে পারেন। আরেকটি হচ্ছে নতুন লঞ্চ করেছে পূজা জিজ্ঞাসা, এই বইটা একবার কালেকশন করে দেখুন। মানে টোটাল পূজা বিষয়ে সমস্ত কিছু আছে, কি নেই। মানে দুর্গাপূজা কী ধরনের পূজা, মহাপূজা কাকে বলে, কল্পারম্ভ কী, শারদীয়া দুর্গাপূজা কটি কল্প, বাসন্তী দুর্গাপূজা কটি কল্প, দুর্গাপূজায় কারা অধিকারী, দুর্গাপূজায় বোধন করা হয় কেন, বাসন্তী পূজায় কি বোধন হবে, ইত্যাদিতে বিভিন্ন পূজা সম্বন্ধে প্রশ্নোত্তর। বইটির নাম পূজা জিজ্ঞাসা। আরেকটি হচ্ছে যদি শ্যামা পূজার ভালো বই পেতে চান, এর আগে ভিডিওতে একটা দেখিয়েছি শ্যামা পূজা ও সস্তায়ন, আপনারা অনেকেই দেখেছেন, সেটাও আছে, এটাও কালেকশন করতে পারেন। শ্রী শ্রী শ্যামা রহস্য সর্বস্ব, শ্রী শ্রী শ্যামা সর্বস্ব বইটি দেখুন, পাতাগুলো দেখলেই বুঝতে পারবেন তার প্রিন্ট, বড় বড় লেখা, এই যে দেখুন। আরেকটি বই আছে, ছোট্ট বই, কিন্তু এর গুরুত্ব কিন্তু অনেক, শ্রী শ্রী একাদশী মাহাত্ম্য। একাদশী সম্বন্ধে আপনি যে জ্ঞান অর্জন করবেন সেই বই, এই বইটা পড়লেই 12 মাসে আমাদের যে সারা বছরে আমরা একাদশীর বিভিন্ন রকম উৎসব অনুষ্ঠান করে থাকি, সেই কোন মাসে কোন একাদশী তার মাহাত্ম্য কী, এই বইটাতে পাবেন, শ্রী শ্রী একাদশী মাহাত্ম্য।
আরেকটি হচ্ছে চতুষ্পাদ, এক পাদ, দ্বিপাদ, ত্রিপাদ, চতুষ্পাদ, দোষ শান্তি সস্তায়ন বিধি। এইটি দেখুন, এর আগে একটা পুষ্কর শান্তির বই দেখিয়েছিলাম, ওটা অশোকবাবুর লেখা, এটা অন্য রাইটারের লেখা, আরেকটা পুষ্কর শান্তির বই। দেখুন খুব সুন্দর বই, কালেকশন করে নিন, দাম বেশি না, দাম খুবই সামান্য, দাম হচ্ছে আপনার 100 টাকা, 100 টাকা এই বইটির দাম। তারপরে আসুন, দুর্গাপূজা তো আমরা প্রত্যেকেই করি, শ্রী দুর্গার তত্ত্ব রহস্য, দুর্গাপূজা তো করি, তা দুর্গাপূজার তত্ত্ব রহস্য সম্বন্ধে জানতে গেলে এই বইটি কালেকশন করুন। দেখুন যখন যেটা দেখাচ্ছি কালেকশন করে নেওয়ার চেষ্টা করবেন, নাহলে যে বইটা আজ দেখাচ্ছি কালকে হয়তো থাকবে কিনা জানি না, আউট অফ প্রিন্ট। যেমন শূদ্রের বিবাহ বইটা আমি অনেক দিন ধরে চালাচ্ছি, আপনারা নিচ্ছেন, কিন্তু গিয়ে দেখলাম শূদ্রের বিবাহ এখন আর দেবেন না, আমাকে 20 কপির ওপরে দিল না, কেন ওনারা আবার দাম বাড়াবেন, যেই বাজারটা উঠে যায় ওনারা দামটা বাড়িয়ে দেন, বা অন্যান্য কারণে হতে পারে। যাই হোক, তার জন্য বলছি বইগুলো যখন যেটা দেখাচ্ছি চেষ্টা করবেন কালেকশন করবার। এই দেখুন গৃহস্থের সৌভাগ্য লাভের টিপস, গৃহস্থের সৌভাগ্য লাভের টিপস, এই বইটা খুব সুন্দর বই, কালেকশন করতে পারেন, খুব সুন্দর একটা বই, গৃহস্থের সৌভাগ্য লাভের টিপস। বৃহৎ তন্ত্রোক্ত কালিকা পূজা পদ্ধতি, এই দেখুন আরেকটা কালী পূজার বই, এটা দক্ষিণাকালী, শ্মশানকালী, আদ্যাকালী, মহাকালী, যে সমস্ত কালিকা দেবীর নাম বললাম, এই ইনাদের পুজো এখানে রয়েছে সম্পূর্ণ। দক্ষিণাকালী, শ্মশানকালী, আদ্যাকালী, মহাকালী ইত্যাদি। খুব সুন্দর বই, বৃহৎ তন্ত্রোক্ত কালী পূজা পদ্ধতি। আরেকটি, এর আগে একটা বই দেখিয়েছিলাম হিন্দু সংস্কার দর্পণ, প্রচুর বেচেছি। এ আরেকটা দেখুন হিন্দু ধর্ম সংস্কার, হিন্দু ধর্ম সংস্কার, বিভিন্ন প্রশ্ন উত্তরের মাধ্যমে এই বইটি হয়েছে, এই বইটি কালেকশন করতে পারেন, হিন্দু ধর্ম সংস্কার। এই দেখুন বিখ্যাত রাইটারের লেখা প্রায়শ্চিত্ত তত্ত্ব, অশোকবাবুর লেখা, এই বইটি কালেকশন করতে পারেন। আপনারা বিভিন্ন কাজ করতে যান, সে আপনার বিভিন্ন ক্ষেত্রে আমাদের অপরাধজনিত কিছু পাপ ঘটে, তাই তার প্রায়শ্চিত্ত করতে হয়। সে যত রকমের প্রায়শ্চিত্ত আছে সব রকম প্রায়শ্চিত্তের বাক্য এখানে দেওয়া রয়েছে এবং কিভাবে করবেন সেটিও দেওয়া রয়েছে। প্রায়শ্চিত্ত তত্ত্বম বইটি বাঁধানো বই, কালেকশন করতে পারেন। আরেকটি হচ্ছে মহামৃত্যুঞ্জয় জপ ও পূজা পদ্ধতি, মহামৃত্যুঞ্জয় জপ ও পূজা পদ্ধতি কালেকশন করতে পারেন। দেখুন এর আগে মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়ের হিন্দু শাস্ত্রমতে উপনয়ন, শাস্ত্রমতে শ্রাদ্ধ, শাস্ত্রমতে বিবাহ, বর্তমানে তিনটেই এখন আউট অফ প্রিন্ট। আমি গতকালই আসলাম বাজার থেকে, তিনটেই আউট অফ প্রিন্ট। দেখুন প্যারালাল আরেকটি বই দাঁড়িয়ে গেছে, নাম ওই একই, হিন্দু শাস্ত্রমতে উপনয়ন সংস্কার সমগ্র। উপনয়ন করতে গেলে প্রচুর মন্ত্রের সামনাসামনি হতে হয়, প্রচুর মন্ত্রের পাঠাদিকর্ম হয়, অর্থাৎ পুরো কাজটা করাতে হয়। সেই সব মন্ত্রের ব্যাখ্যা এই বইটা পাবেন, নিয়মবিধি, ঠিক আছে।
আরেকটি আছে, দেখুন কালী পুজোর বই দেখাচ্ছি, শ্যামা মা কি আমার কালো। বইটা অসাধারণ বাঁধানো বই, কালেকশন করতে পারেন, একদম পূর্ণাঙ্গ শ্যামা পূজা পদ্ধতি পুরো দেওয়া রয়েছে। বইটির নাম শ্যামা মা কি আমার কালো। তাই যাই হোক দর্শক বন্ধু, ভিডিওটি কেমন লাগলো মতামত দেবেন। যারা সঠিক সময়ে অর্ডার দেবেন সঠিক সময়ে পেয়ে যাবেন বাড়িতে বসে বই। যে বইটা আউট অফ প্রিন্ট সেটা বলেই দেবো, এটা আউট অফ প্রিন্ট রয়েছে। অনেকে বই দিয়েই ভাবেন আজকে অর্ডার দিলে বোধহয় কালকে পাওয়া যায়। হ্যাঁ, সেটা হয়, যারা কলকাতায় থাকেন তাদের ক্ষেত্রে হয়, আর যারা একটু দূরে থাকেন তাদের 3 দিন, বড় জোর হলে 4 দিন, এর মধ্যে বই আপনার স্পিড পোস্টের মাধ্যমে চলে যাবে। তো যথাসময়ে অর্ডার দিন। অনেক ভদ্রলোক বাংলাদেশে থেকে অর্ডার দিতে চায়, তাই আপনারা বোঝেন এখন বাংলাদেশের অবস্থাটা কী। বাংলাদেশে কোনো দিন বই এখান থেকে যায় না, এখানে যারা কুরিয়ার সার্ভিস তারা নেয় না, ইন্ডিয়ান পোস্ট অফিসও তারা দেয় না, অর্থাৎ হচ্ছে সার্ভিস নেই। বাংলাদেশের অবস্থা খুবই সংকট। তার জন্য আমি তাদের বলে দিই, বাংলাদেশে পাঠানোর কোনো ব্যবস্থা নেই। এক, যদি কেউ মানে এখানে কারোর মাধ্যমে কোনোভাবে পাঠানো কোনো লোকের মাধ্যমে হয় তাহলে সেটা সম্ভব, নাহলে সম্ভব নয়। যাই হোক, আজ তাহলে ভিডিওটি শেষ করছি। মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি বারবারই বইয়ের ভিডিও আনবো, কেননা বই হচ্ছে একটা প্রধান, বই ছাড়া কিছু কাজ করা যায় না। বই যদি আমার হাতের সামনে সব থাকে তাহলে খুবই ভালো হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি বই কিনবো এটা সিলেকশন করা কিন্তু একটা ব্যাপার। আমি অনেক পরিশ্রম করে করে ঘুরে ঘুরে অর্থাৎ সন্ধানে থাকি বাজারে নতুন বই কি আসলো, কোন বইটা পেলে আমার পুরোহিত বন্ধুরা উপকৃত হবেন সে বিষয় নিয়ে। আজ তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন।